জয় গীতা। বন্ধুরা, ভগবৎ গীতার তৃতীয় অধ্যায়ের নাম হল কর্মযোগ, অর্থাৎ কর্মের পথ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান কেন কর্ম করা জরুরি, কিভাবে কর্ম করতে হয় আর কিভাবে আমরা নিজেদের জীবনে এই শিক্ষা প্রয়োগ করতে পারি। এই অধ্যায় আমাদের জীবনের সেই সব প্রশ্নের উত্তর দেয় যেগুলো আমরা প্রতিদিনের কাজকর্মের মধ্যে ভাবি। কেন কাজ করব, কিভাবে ফলের আশা না করে কাজ করা যায়, আর কিভাবে আমরা আমাদের কর্তব্য পালন করব। একজন ভারতীয় মানুষ হিসেবে আমরা যখন গীতার কথা ভাবি, তখন আমাদের মনে আসে আমাদের পরিবার, সমাজ আর ধর্মের প্রতি দায়িত্ব। তৃতীয় অধ্যায় আমাদের শেখায় যে কাজ করা আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ, আর এই কাজের মধ্য দিয়েই আমরা নিজেকে এবং সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি। শ্রীকৃষ্ণ বলছেন, কেউ এক মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে না। আমরা যদি একটু ভেবে দেখি তাহলে বুঝতে পারবো যে এটা কতটা সত্যি। আমরা শ্বাস নিচ্ছি, খাচ্ছি, হাঁটছি, কথা বলছি, এগুলো সবই তো কর্ম। আমাদের শরীর, মন আর প্রকৃতি আমাদের বসিয়ে রাখতে দেয় না। তাহলে কেন আমরা আমাদের কর্তব্য থেকে পিছিয়ে যাব? একজন গৃহিণী যখন সংসার সামলায়, একজন ছাত্র যখন পড়াশোনা করে, বা একজন কর্মী যখন অফিসে কাজ করে, এগুলো সবই কর্মযোগের অংশ। আমরা ভারতীয়রা ছোট থেকে শিখে এসেছি যে কাজ না করলে চলে না। আমাদের বাবা মা আমাদের বলতেন, কর্ম করো, ফল ভগবানের হাতে ছেড়ে দাও। এই শিক্ষাই শ্রীকৃষ্ণ এখানে দিচ্ছেন। শ্রীকৃষ্ণ বলছেন, তোমার কর্ম করার অধিকার আছে, কিন্তু ফলের উপর নয়। এটা শুনতে সহজ, কিন্তু করা খুব কঠিন। আমরা যখন কাজ করি তখন মনে মনে ভাবি, এর বদলে কি পাব। পড়াশোনা করলে ভালো চাকরি, ব্যবসা করলে লাভ, সংসারে কষ্ট করলে সুখ। কিন্তু কৃষ্ণ বলছেন, এই আশা ছেড়ে দিয়ে শুধু কাজে মন দাও। একটা গল্প বলি। আমাদের গ্রামে একজন কৃষক ছিলেন, যিনি প্রতিদিন মাঠে কাজ করতেন। বৃষ্টি হবে কি হবে না, ফসল ভালো হবে কি খারাপ হবে, এসব নিয়ে তিনি ভাবতেন না। তিনি শুধু কাজ করে যেতেন। শেষে দেখা গেল, যেবার বৃষ্টি কম হলো তখনও তার ফসল অন্যদের থেকে ভালো হলো, কারণ তিনি কাজে মন দিয়েছিলেন। এটাই নিষ্কাম কর্মের শক্তি। কৃষ্ণ আরও বলছেন যে আমাদের কাজ শুধু নিজেদের জন্য নয়, সমাজের জন্যও হওয়া উচিত। তিনি নিজের উদাহরণ দিয়ে বলছেন যে আমার তো কিছু করার নেই, তবুও আমি কাজ করি, কারণ আমি যদি কাজ না করি তাহলে লোকে আমাকে দেখে কাজ ছেড়ে দেবে। আমরা ভারতীয়রা তো এটা ভালো করেই বুঝি, আমাদের সমাজে একজনের কাজ আরেকজনের উপর প্রভাব ফেলে। মা যদি রান্না না করেন সংসার চলে না, বাবা যদি কাজ না করেন পরিবারের খরচ চলে না। আমরা সবাই একে অপরের সঙ্গে জড়িত।
এই অধ্যায়ে কৃষ্ণ আরও বলছেন যে আমাদের মন আর ইন্দ্রিয় আমাদের কাজে বাধা দেয়। যখন আমরা কাজ করতে যাই তখন মন বলে আরেকটু ঘুমোই, আরেকটু মোবাইল দেখি। কিন্তু কৃষ্ণ বলছেন এই ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের জীবনে এটা খুব কাজে লাগে। ধরুন একজন ছাত্র পরীক্ষার জন্য পড়তে বসেছে, কিন্তু মোবাইলের নোটিফিকেশন দেখে পড়া ছেড়ে দিল। এটা তো আমাদের সবার জীবনেই হয়। গীতা বলছে এই দুর্বলতাকে জয় করতে হবে। এই শিক্ষাগুলো আমরা কিভাবে ব্যবহার করব? আমরা যখন অফিসে কাজ করি তখন বসের প্রশংসা বা বেতন বাড়ার আশা না করে কাজে মন দিতে পারি। সংসারে যখন কষ্ট হয় তখন ভাবতে পারি যে এটা আমার কর্তব্য। আর সমাজের জন্য কিছু করতে গেলে, যেমন একটা গাছ লাগানো বা কাউকে সাহায্য করা, তখন ফলের আশা না করে শুধু ভালোবাসা দিয়ে করব। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল নিষ্কাম কর্ম বা আসক্তিহীন কর্ম। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে মানুষের উচিত কর্ম করা, কিন্তু কর্মের ফলের প্রতি আসক্ত না হওয়া। এটিই হল কর্মযোগের মূল দর্শন। নিষ্কাম কর্ম বলতে কি বোঝায়? এমন কর্ম যা নিষ্ঠার সঙ্গে সম্পাদিত হয়, কিন্তু ফলের প্রতি আকাঙ্ক্ষা ছাড়া, যা কেবল ব্যক্তিগত লাভ বা ক্ষতির ভিত্তিতে নয়, বরং কর্তব্য হিসেবে গ্রহণ করা, যা কোনো স্বার্থপরতা বা লোভ থেকে নয়, বরং কল্যাণের জন্য সম্পন্ন হয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, তুমি শুধু কর্ম করো, কিন্তু কর্মের ফলের আকাঙ্ক্ষা করো না। এর অর্থ হল কর্ম করাটাই আমাদের অধিকার, কিন্তু তার ফল কি হবে তা আমাদের হাতে নেই। মানুষ সাধারণত কর্মের ফলের প্রতি আসক্ত হয়ে পড়ে। যেমন একজন ছাত্র পরীক্ষায় ভালো ফলের আশায় পড়াশোনা করে, কিন্তু যদি সে শুধু ফলের চিন্তায় ব্যস্ত থাকে তাহলে তার পড়াশোনার প্রতি মনোযোগ কমে যায়। একজন ব্যবসায়ী যদি শুধু মুনাফার কথা চিন্তা করে তাহলে তিনি হয়তো অনৈতিক উপায়ে কাজ করতে পারেন। একজন খেলোয়াড় যদি শুধু জেতার দিকেই মনোযোগ দেন তাহলে তিনি খেলার আনন্দ উপভোগ করতে পারেন না। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি কর্মের ফলের আসক্তি ত্যাগ করে সেই প্রকৃত শান্তি লাভ করে। ফলাফলের প্রতি অতিরিক্ত আসক্তি হলে উদ্বেগ, দুশ্চিন্তা ও মানসিক চাপ বৃদ্ধি পায়, কাজের প্রতি আগ্রহ কমে যায়, অনৈতিক কাজ করার প্রবণতা বৃদ্ধি পায়। তাহলে কিভাবে নিষ্কাম কর্ম করা যায়? নিষ্কাম কর্ম সাধনার কিছু গুরুত্বপূর্ণ উপায়। কর্মকে কর্তব্য হিসেবে দেখা। আমাদের যে কাজ করতে বলা হয়েছে তা আমাদের কর্তব্য বলে গ্রহণ করা উচিত। যেমন একজন চিকিৎসকের কর্তব্য রোগীকে সুস্থ করা, কিন্তু তিনি যদি শুধু টাকার চিন্তা করেন তাহলে তিনি প্রকৃত চিকিৎসক নন।
কর্মকে ঈশ্বরকে উৎসর্গ করা। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি তার সমস্ত কর্ম আমাকে উৎসর্গ করে সে কর্মবন্ধনে পড়ে না। যদি আমরা ভাবি যে আমাদের কাজ ঈশ্বরের সেবা, তাহলে আমাদের কর্ম পবিত্র হবে। ফলাফলের চিন্তা ত্যাগ করা। আমি পরিশ্রম করব, কিন্তু ফল কি হবে তা নিয়ে দুশ্চিন্তা করব না, এই মানসিকতা অর্জন করতে হবে। ভালো ফল পাওয়ার জন্য চেষ্টা করতে হবে, কিন্তু ভালো বা খারাপ ফল দুটোই গ্রহণ করার মানসিকতা থাকতে হবে। নিষ্কাম কর্মের উদাহরণ গান্ধীজির জীবন। মহাত্মা গান্ধী ভারতের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন, কিন্তু কখনো ভাবেননি যে তিনি সফল হবেন কিনা। তিনি কেবল কাজ করে গেছেন। স্বামী বিবেকানন্দ, তিনি মানুষের সেবা করেছেন, কিন্তু কখনোই প্রতিদান চাননি। মাদার টেরেসা, তিনি শুধুমাত্র দুস্থদের সেবা করেছেন, কিন্তু কখনোই ব্যক্তিগত স্বার্থ চিন্তা করেননি। আধুনিক জীবনে নিষ্কাম কর্মের প্রয়োগ। নিষ্কাম কর্ম শুধু ধর্মীয় নয়, এটি আধুনিক জীবনেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের জন্য শুধু ভালো নম্বর পাওয়ার জন্য পড়াশোনা না করে শেখার আনন্দ উপভোগ করা উচিত। কর্মজীবীদের জন্য শুধু বেতন বা প্রমোশনের জন্য কাজ না করে নিজের কাজকে উপভোগ করতে হবে। ব্যবসায়ীদের জন্য শুধু মুনাফার চিন্তা না করে সৎ পথে ব্যবসা পরিচালনা করতে হবে। ভগবদ্গীতার নিষ্কাম কর্মযোগ আমাদের শেখায় যে কর্ম করাই জীবন, কিন্তু কর্মের ফলের প্রতি আসক্তি থাকা উচিত নয়। যদি আমরা এই দর্শনকে গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জীবনে দুশ্চিন্তা কমবে, কাজের প্রতি ভালোবাসা বাড়বে এবং আমরা প্রকৃত শান্তি লাভ করব। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা হল স্বধর্ম পালন বা নিজের দায়িত্ব ও কর্তব্য পালন করা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে প্রত্যেক মানুষের জন্ম, স্বভাব ও অবস্থান অনুযায়ী নির্দিষ্ট কিছু কর্তব্য থাকে যা পালন করা তার দায়িত্ব। গীতায় বলা হয়েছে, শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ, অর্থাৎ নিজের ধর্ম বা কর্তব্য পালন করা, তা যদি অপূর্ণ হয় তবুও সেটাই ভালো। অন্যের ধর্ম পালন নিখুঁত হলেও তা অনিষ্টকর। এটি আমাদের বোঝায় যে প্রত্যেক ব্যক্তির জীবন ও স্বভাব অনুযায়ী কিছু দায়িত্ব থাকে। অন্যের দায়িত্ব নেওয়ার চেয়ে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করাই শ্রেয়। কেন স্বধর্ম পালন গুরুত্বপূর্ণ? স্বধর্ম পালনের গুরুত্ব কয়েকটি কারণে অপরিসীম। এটি মানুষের প্রকৃতির সাথে মানানসই, তাই তা সহজে করা যায়। এটি দায়িত্ববোধ তৈরি করে এবং সমাজের ভারসাম্য বজায় রাখে।
এটি কর্মফল থেকে মুক্তি পেতে সাহায্য করে, কারণ সঠিক কাজ করলে পাপ হয় না। শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে বলেছিলেন কারণ তিনি একজন ক্ষত্রিয় এবং যুদ্ধই তার ধর্ম। যদি তিনি ভয়ে পলায়ন করেন তবে তা হবে তার স্বধর্ম থেকে সরে যাওয়া। কর্ম অনুযায়ী স্বধর্ম। প্রাচীন ভারতে চারটি বর্ণ ছিল, যা মূলত মানুষের স্বভাব ও কর্মের ভিত্তিতে নির্ধারিত হতো। ব্রাহ্মণ, যেমন একজন শিক্ষক বা গুরু যিনি জ্ঞান বিতরণ করেন। ক্ষত্রিয়, যেমন রাজা বা সৈন্য যাদের কাজ সমাজকে রক্ষা করা। বৈশ্য, যেমন ব্যবসায়ী বা কৃষক যারা অর্থনৈতিক উন্নয়ন ঘটায়। শূদ্র, যারা অন্যান্যদের সেবা করে, সমাজ গঠন করে। এটি জন্মগত নয়, বরং কর্ম ও গুণের ভিত্তিতে নির্ধারিত। আধুনিক জীবনে স্বধর্মের গুরুত্ব। স্বধর্ম শুধু ধর্মীয় বিষয় নয়, বরং এটি আধুনিক সমাজেও প্রযোজ্য। একজন চিকিৎসকের কাজ রোগীকে সুস্থ করা। তিনি যদি ব্যবসার দিকে মনোযোগ দেন তবে তার মূল দায়িত্ব থেকে বিচ্যুত হবেন। একজন পুলিশ অফিসারের কাজ আইনকে রক্ষা করা। তিনি যদি অন্য পেশায় চলে যান তবে সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে। শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থীদের মূল দায়িত্ব হল পড়াশোনা করা। তারা যদি খেলাধুলা বা বিনোদনে অতিরিক্ত সময় নষ্ট করে তবে তারা তাদের কর্তব্য ভুলে যাবে। ব্যক্তিগত উন্নতি। একজন ব্যক্তি যদি নিজের প্রকৃতি অনুযায়ী কাজ করেন তবে তিনি সফল হবেন। যেমন একজন শিল্পীর উচিত শিল্প চর্চা করা, একজন লেখকের উচিত লেখা। স্বধর্ম পালন না করলে কি হয়? যদি কেউ নিজের স্বধর্ম ত্যাগ করে তবে মানসিক অশান্তি তৈরি হয়, কর্মক্ষেত্রে ব্যর্থতা আসে, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, যে ব্যক্তি নিজের ধর্ম ত্যাগ করে সে নিজের প্রকৃত পথ হারিয়ে ফেলে। ভগবদ্গীতার এই শিক্ষা আমাদের জানায়, নিজের দায়িত্ব ও কর্তব্য পালন করাই শ্রেষ্ঠ ধর্ম। অন্যের দায়িত্ব নেওয়ার চেয়ে নিজের স্বধর্ম পালন করা ভালো, যদিও তা ত্রুটিপূর্ণ হয়। যদি আমরা আমাদের প্রকৃতি অনুযায়ী কাজ করি তবে আমরা সফলতা ও শান্তি দুটোই অর্জন করতে পারব। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে কর্মযোগ বা কর্মের মাধ্যমে আত্মসাধনার গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে নিষ্ক্রিয়তা বা কর্মবিমুখতা নয়, বরং সঠিকভাবে কর্ম করাই মোক্ষ লাভের পথ। যোগঃ কর্ম সুকৌশলম, অর্থাৎ যোগ হল কর্মে দক্ষতা অর্জন করা। কর্মযোগ বলতে বোঝায় কাজ করাকে সাধনার মাধ্যম হিসেবে গ্রহণ করা, কর্ম সম্পাদনের সময় ব্যক্তিগত স্বার্থ ও লোভ পরিহার করা।
কর্মফলের প্রতি আসক্ত না থেকে কেবল কর্তব্য পালন করা। শ্রীকৃষ্ণ বলেন, লোকেস্মিন দ্বিধা নিষ্ঠা পুরা প্রক্তা ময়া নাঘ জ্ঞান যোগেন সংকনম কর্ম যোগেন যোগিনাম। অর্থাৎ মানুষের মুক্তির দুটি পথ আছে, জ্ঞানযোগ ও কর্মযোগ। কর্মযোগীরা কর্মের মধ্য দিয়ে মুক্তি লাভ করেন। কর্মযোগ বনাম জ্ঞানযোগ। ভগবদ্গীতায় বলা হয়েছে যে কর্মযোগ এবং জ্ঞানযোগ উভয় পথেই মুক্তি পাওয়া যায়, কিন্তু সাধারণ মানুষের জন্য কর্মযোগই শ্রেষ্ঠ পথ। শ্রীকৃষ্ণ বলেন, কর্মযোগী জ্ঞানযোগী অপেক্ষা শ্রেষ্ঠ। অর্থাৎ কর্মযোগী ব্যক্তি সংসারে থেকে কর্মের মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছতে পারেন। কর্মযোগের মূল নীতি। কর্মযোগ অনুসরণের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ নীতি রয়েছে। নিষ্কাম কর্ম। শ্রীকৃষ্ণ বলেন, কেবল কর্ম করো, কিন্তু কর্মের ফলের প্রতি আসক্ত হইও না। নিজের দায়িত্ব পালন করতে হবে, কিন্তু তার ফল কি হবে তা নিয়ে দুশ্চিন্তা করা যাবে না। কর্মযোগ মানে দায়িত্ব পালন করা, কিন্তু তা অবশ্যই সৎ হতে হবে। অন্যায়, প্রতারণা বা দুর্নীতির মাধ্যমে অর্জিত কর্ম কখনোই মুক্তির পথ হতে পারে না। সমাহিত চিত্তে কর্ম করা। কর্মের ফল ভালো বা খারাপ হতেই পারে, কিন্তু যোগী ব্যক্তি কখনো ফল নিয়ে উদ্বিগ্ন হন না। যেমন একজন কৃষক ফসল ফলান, কিন্তু বৃষ্টি হবে কিনা তা নিয়ে দুশ্চিন্তা করেন না। কর্মকে ঈশ্বরে উৎসর্গ করা। যদি আমরা প্রতিটি কাজকে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করি, তবে সেই কর্ম পবিত্র হয়ে যায়। যেমন মন্দিরের পুরোহিত পূজা করেন ঈশ্বরের উদ্দেশ্যে, কিন্তু তিনি ব্যক্তিগত স্বার্থ নিয়ে তা করেন না। কর্মযোগের উপকারিতা। মনের শান্তি। কর্মের ফলে সুখ দুঃখ আসতে পারে, কিন্তু কর্মযোগী ব্যক্তি উদ্বিগ্ন হন না। কর্মের প্রতি অনুরাগ। যখন আমরা কর্মকে সাধনার অংশ হিসেবে দেখি, তখন আমরা তা ভালোবাসতে শুরু করি। লোভ ও আসক্তি দূর হয়। কর্মের ফলের প্রতি আসক্তি না থাকলে লোভ জন্ম নেয় না। সফলতার সম্ভাবনা বৃদ্ধি পায়। যে ব্যক্তি শুধু কাজেই মনোনিবেশ করেন, তিনি অধিক সফল হন। আধুনিক জীবনে কর্মযোগের প্রয়োগ। কর্মজীবনে শুধু প্রমোশন বা বেতনের জন্য নয়, বরং নিজের কাজকে ভালোবাসা উচিত। একজন শিক্ষক যদি শিক্ষাদানকে নিজের ধর্ম মনে করেন, তবে তিনি প্রকৃত কর্মযোগী হবেন। ব্যবসায়ীদের জন্য শুধুমাত্র লাভের কথা চিন্তা না করে সৎভাবে ব্যবসা পরিচালনা করা উচিত। শিক্ষার্থীদের জন্য ভালো নম্বর পাওয়ার দিকে অতিরিক্ত মনোযোগ না দিয়ে জ্ঞান অর্জনের উপর গুরুত্ব দেওয়া উচিত।
কর্মযোগ না মানলে কি হয়? যদি কেউ কর্মযোগ অনুসরণ না করে, তবে কর্মফলের প্রতি অতিরিক্ত আসক্তি জন্ম নেয়। ব্যক্তি উদ্বিগ্ন, হতাশাগ্রস্ত ও হতাশ হয়ে পড়ে, অন্যায় ও প্রতারণার পথ বেছে নিতে পারে। গীতায় বলা হয়েছে, যে কর্মযোগ অনুসরণ করে না সে নিজের কর্তব্য থেকে বিচ্যুত হয়। ভগবদ্গীতার কর্মযোগ আমাদের শেখায় যে কর্ম করাই জীবন, কিন্তু কর্মের ফলের প্রতি আসক্ত হওয়া উচিত নয়। যদি আমরা কর্মকে সাধনার অংশ হিসেবে গ্রহণ করি, তাহলে আমরা সাফল্য ও মুক্তি উভয়ই অর্জন করতে পারব। কর্মফল ত্যাগ। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা হল কর্মফল ত্যাগ, অর্থাৎ কাজের ফলের প্রতি আসক্ত না হয়ে শুধুমাত্র নিজের দায়িত্ব পালন করা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে কর্ম করতেই হবে, কিন্তু তার ফল কি হবে তা নিয়ে দুশ্চিন্তা করা উচিত নয়। কর্মের প্রতি আসক্তি পরিত্যাগ করাই প্রকৃত মুক্তির পথ। কর্মফল ত্যাগের দর্শন। কর্মফল ত্যাগের মূল ভাবনা হল নিষ্কাম কর্ম, অর্থাৎ ব্যক্তিগত লাভ বা ক্ষতির চিন্তা না করে শুধু কর্তব্য পালন করা। কর্মের ফলে যদি ভালো কিছু হয় তাতে অহংকার না করা। কর্মের ফলে যদি খারাপ কিছু হয় তবে দুঃখ না পাওয়া। ঈশ্বরকে সব কিছুর চূড়ান্ত বিচারক হিসাবে গ্রহণ করা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, যে ব্যক্তি কর্মফল ত্যাগ করে সে সর্বদাই শান্তি লাভ করে, কিন্তু যে ব্যক্তি ফলের প্রতি আসক্ত সে দুঃখী হয়। কর্মফল ত্যাগ বনাম কর্মের পরিত্যাগ। অনেকেই মনে করেন যে কর্মফল ত্যাগ মানে কর্ম না করা বা সংসার ত্যাগ করা, কিন্তু আসলে তা নয়। ভগবদ্গীতায় স্পষ্ট বলা হয়েছে, কর্ম ত্যাগ করা উচিত নয়, বরং তার ফলের প্রতি আসক্তি ত্যাগ করা উচিত। কর্মফল ঈশ্বরকে উৎসর্গ করলে তা পবিত্র হয়। কর্মফল ত্যাগের উপকারিতা। মানসিক শান্তি। যখন আমরা ফলের চিন্তা না করে শুধু কর্তব্যে মনোযোগ দিই, তখন মানসিক চাপ কমে যায়, অহংকার নষ্ট হয়। কেউ যদি নিজের কাজের ফল নিয়ে অহংকার না করে তাহলে তিনি বিনয়ী হন। হতাশা কমে যায়। কাজের ফল যদি প্রত্যাশা মতো না হয় তবুও আমরা মনোবল হারাই না। সত্যিকারের সাফল্য যারা ফলের চিন্তা না করে কাজ করেন তারাই প্রকৃত সফল হন। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি কর্মফল ত্যাগ করে সে জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। আধুনিক জীবনে কর্মফল ত্যাগের প্রয়োগ। কর্মক্ষেত্রে যদি একজন কর্মচারী শুধু প্রমোশন বা বেতন বৃদ্ধির জন্য কাজ করেন তাহলে তিনি সবসময় চাপে থাকবেন। কিন্তু তিনি যদি নিজের দায়িত্ব ভালোভাবে পালন করেন তবে তিনি কাজের আনন্দ উপভোগ করবেন এবং সাফল্য পাবেন।
ব্যবসায়ীদের জন্য, একজন ব্যবসায়ী যদি কেবল লাভের দিকে মনোযোগ দেন তবে তিনি অসততার পথে যেতে পারেন, কিন্তু যদি তিনি সৎভাবে ব্যবসা করেন তবে তার প্রকৃত উন্নতি হবে। শিক্ষার্থীদের জন্য, শিক্ষার্থীদের শুধু ভালো নম্বর পাওয়ার চিন্তা না করে প্রকৃত জ্ঞান অর্জনের দিকে মনোযোগ দেওয়া উচিত। ব্যক্তিগত জীবনে আমাদের সম্পর্ক, পরিবার ও সামাজিক জীবনে স্বার্থ ছাড়া কাজ করা উচিত। যদি আমরা প্রত্যাশা ছাড়াই ভালো কাজ করি তবে আমরা অধিক সুখী হব। কর্মফল ত্যাগ না করলে কি হয়? যদি কেউ কর্মফল ত্যাগ না করে তবে সে সবসময় মানসিক চাপে থাকবে, ফল ভালো না হলে হতাশ ও দুঃখী হবে, অহংকার জন্মাবে যা পতনের কারণ হতে পারে, লোভ ও স্বার্থপরতা বাড়বে যা সমাজের ক্ষতি করবে। ভগবদ্গীতার কর্মফল ত্যাগের শিক্ষা আমাদের জানায় যে কর্ম করাই জীবন, কিন্তু কর্মের ফলের প্রতি আসক্ত হওয়া উচিত নয়। যদি আমরা ফলের চিন্তা না করে কেবল দায়িত্ব পালন করি তাহলে আমরা শান্তি, সুখ ও প্রকৃত সাফল্য লাভ করতে পারব।